নমস্কার বন্ধুরা, রান্নাঘরের চাবিকাঠি চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে দেখেই বুঝতে পারছেন আশা করি কিসের রেসিপি হতে চলেছে। হ্যাঁ, ঠিকই বুঝতে পেরেছেন, আজকে একটি জিওল মাছ অর্থাৎ চ্যাং মাছের রেসিপি নিয়ে এসেছি ফুলকপি আলু বেগুন দিয়ে। তো চলুন প্রথমে মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এই মাছের গন্ধে আরেকজন এসে ঘোরাঘুরি করা শুরু করে দিয়েছে, কিন্তু বাবু খাবেন না, শুধু গন্ধ শুকে পালাচ্ছে। তো চলুন মাছগুলোকে এবার ধুয়ে নিয়ে তাতে লবণ হলুদ তো তেল দিয়ে ম্যারিনেশন করে ভালো করে মাখিয়ে নেব। এরপর একটি ফুলকপিকে ছাড়িয়ে সঠিক মাপে কেটে নেব। এরপর আলুটিকেও কেটে নেব। এরপর বেগুনটাও কেটে নেব। যেহেতু ঝোল করবো ওই জন্য বড় বড় করে কেটে নিয়েছি আমি সব জিনিসই। সমস্ত সবজিগুলোকে পরিষ্কার করে জলে ধুয়ে একে একে আমি তুলে রেখে দেবো। এরপর একটি মিক্সির মধ্যে কিছুটা আদা নিয়ে দেবো ও কিছুটা জিরে জল দিয়ে মিক্সি করে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে একে একে আমি মাছগুলোকে ভাজতে দিয়ে দেবো। দেখুন মাছগুলো ভাজা হয়ে এসছে। এরপর আমি তুলে একটি পাত্রে রেখে দেবো ও একে একে সমস্ত মাছগুলোকেই আমি ভেজে নেব। তো মাছ ভাজা আমার এখানে হয়ে গেছে। এরপর আমি আলুগুলো লবণ হলুদ দিয়ে ভেজে দেব ও আলুটা হালকা ভাজা হয়ে আসলে তাতে ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিটা ভাজা হয়ে আসলে একে একে বেগুনগুলো দিয়েও সবগুলো একসাথে ভেজে নেব ও একটি পাত্রে তুলে নেব।
ওই একই পাত্রে কিছুটা তেল দিয়ে কিছুটা জি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে আসলে বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব ও একে একে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব ও তাতে কিছুটা টমেটো ও মিক্সি ধোয়া জল দিয়ে দেবো। মশলাটা ফুটে এসছে। এরপর আমি ভাজা সবজিগুলো দিয়ে সব একসাথে মশলাটার সাথে ভালো করে কষতে থাকবো। মশলাটা কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখুন ঝোলটা ফুটে গেছে। এরপরে আমি একে একে মাছগুলোকে দিয়ে দেবো। কিছুটা উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো ও অল্প ফুটিয়ে গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে দেবো। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই গ্রাম্য পদ্ধতিতে দেশি জ্যান্ত চ্যাং মাছের ফুলকপি আলু বেগুন দিয়ে ঝোলের সাথে গরম গরম ভাত। রেসিপিটা সত্যি অসাধারণ ছিল, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।